আসসালামু আলাইকুম দর্শক, আজকে তেলাপিয়া আর পটল দিয়ে মজাদার একটি রেসিপি হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা মাছগুলো ভেজে নেব। লবণ, হলুদ। প্রথমে কড়াই তেল বসিয়ে দিছি, তেলটা গরম হলে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমাদের মাছ ভাজা শেষ, এখন উঠাই নেব। একটু সরিয়ে নিয়ে এসেছে। রসুন বাটা, পেঁয়াজ বাটা, এবার পটলগুলো ঢেলে দেবো, রেখে দেবো। কাঁচামরিচ, সরিষা বাটা, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। দর্শক, আমরা এখানে কিন্তু হলুদটা দেইনি, হলুদটা আগে দিলে পটলটা গলতে দেরি হয়, যার কারণে হলুদটা দেইনি, হলুদটা লাস্টে দেবো। দর্শক, আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি, পানি পরে দেবো। এভাবে পটলটা আগে কষিয়ে নেবো। এখন একটি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। আমাদের পটল এখন গলে গেছে, এখন আমরা হলুদের গুঁড়োটা দেবো। মুসুক, আমাদের পটল কষানো শেষ, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। এখন আমরা জিরা বাটা দেবো। এখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ঢাকনি দিয়ে ঢেকে দেবো। আমাদের মজাদার পটল রান্না শেষ, এখন চুলো থেকে নামাই ফেলবো। দর্শক, গ্রামীণ পরিবেশে মাছ দিয়ে পটল রান্না, এখন খেয়ে দেখবো কেমন স্বাদ হয়েছে। বিসমিল্লাহ। হুম, খুব ভালো স্বাদ হয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।